নমস্কার দর্শক, আমি অর্ধেন্দু মজুমদার, একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড ল্যান্ড সার্ভেয়ার বা আমিন। আজকে চলে এলাম আবার আপনাদের জন্য জমি সমস্যা সমাধানের আলোচনামূলক আরেকটি ভিডিও নিয়ে। আর দর্শক, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমি আমার এই চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে তার নোটিফিকেশান সময় মতো পৌঁছে যায়। তাহলে চলুন দর্শক, বেশি কথা না বাড়িয়ে বা সময় নষ্ট না করে শুরু করি আজকের ভিডিও।
নমস্কার। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে জমি সমস্যা সংক্রান্ত আজকের আলোচনায় আলোচ্য বিষয়টি কী। আগে হ্যাঁ, জমির জাল দলিল বা বলা ভালো জাল দলিল। আর এই জাল দলিল কিভাবে খুব সহজেই চিনে ফেলা যায় সেই সম্পর্কে আলোচনা। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অতএব এই ভিডিওটিকে না টেনে পুরোটা দেখুন। আমার বিশ্বাস আজকের ভিডিওটি পুরোটা দেখলে এমন অনেক কিছু জানতে পারবেন যেগুলো হয়তো আগে জানা ছিল না। আজকের ভিডিওটি আমি কয়েকটি ভাগে ভাগ করেছি। প্রথমেই আমি আপনাদের জানাবো আসল দলিলের বৈশিষ্ট্য এবং নকল দলিলের বৈশিষ্ট্য। তারপরে আমি জানাবো কতগুলো সহজ পন্থা সম্পর্কে, যেগুলো অবলম্বন করলে খুব সহজেই জাল দলিল ধরে ফেলা যাবে বা জমির দলিলটা আসল না জাল সেটা বোঝা যাবে। আর একদম শেষে থাকছে কিছু বোনাস টিপস, যেগুলো অবলম্বন করলেই শুধু দলিলটা হাতে নিলেই বুঝে ফেলা যাবে যে দলিলটা আসল নাকি জাল। দেখুন, এখন চারিদিকে বহু জমি জালিয়াত বা জমিদস্যু যারা, তারা সাধারণ মানুষের জমির দলিল সম্পর্কে সম্যক ধারণা না থাকার বিষয়টিকে কাজে লাগিয়ে জমির দলিল জাল করে নানাভাবে সাধারণ মানুষদেরকে ঠকিয়ে চলেছে, আত্মসাৎ করে চলেছে তাদের কষ্টার্জিত টাকা। সাধারণ মানুষ ধনীদের মতো তো নয় যে তারা বারবার একটা ফ্ল্যাট অথবা একটা বাড়ি অথবা একটা জমি কিনতে পারবে। হয়তো জীবনে একবারই তাদের পক্ষে এটা সম্ভবপর হয়। আর সেই কষ্টার্জিত টাকা যখন তাদের জলে চলে যায় তখন তাদের আফসোসের শেষ থাকে না। তাই আমার বিশ্বাস আজকের ভিডিওটি শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে হয়তো আপনাকে সেই সব মানুষদের দলে পড়তে হবে না যারা এই জমি জালিয়াত বা জমিদস্যুদের কবলে পড়ে জাল দলিলের মাধ্যমে ভীষণভাবে ঠকে গেছে। তবে আজকের ভিডিওর মূল আলোচনায় যাবার আগে সবার কাছে একটা ছোট্ট নিবেদন, যে যদি আজকের ভিডিওটি বা আজকের ভিডিওর আলোচনাটি উপযোগী বলে মনে হয় তাহলে সুপার thanks দেওয়ার মাধ্যমে আমাকে সাহায্য করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করতে পারেন এবং ভিডিওর কমেন্ট বক্সে ভিডিও সম্পর্কে আপনাদের মতামত বা যদি কোনো প্রশ্ন এই নিয়ে থাকে তাহলে তা জানাতে পারেন। তাহলে চলুন চলে যাই আজকের ভিডিওর মূল আলোচনায়। দলিল যাচাই করতে হলে আগে আমাদের যা জানা দরকার, প্রথমেই আমাদের জানা দরকার আসল দলিলের মৌলিক বৈশিষ্ট্য বোঝা। জাল দলিল চেনার জন্য আমাদেরকে প্রথমেই জানতে হবে আসল দলিলে কি কি বিষয় থাকে, অথবা একটি আসল দলিলের মৌলিক বৈশিষ্ট্যগুলির মধ্যে কি কি থাকে, বা একটি আসল দলিলের মৌলিক বৈশিষ্ট্যগুলি ঠিক কি কি। প্রথম মৌলিক বৈশিষ্ট্য হল সরকারি স্ট্যাম্প পেপার। দলিল সাধারণত সরকার অনুমোদিত স্ট্যাম্প পেপারেই লেখা হয়। স্ট্যাম্প পেপারের উপরে ইন্ডিয়া নন জুডিশিয়াল লেখা থাকে এবং থাকে ওই স্ট্যাম্প পেপারটির ক্রয় মূল্য বা দাম। সেটা পাঁচশো টাকা হতে পারে, হাজার টাকা হতে পারে, দু হাজার টাকা হতে পারে, পাঁচ হাজার টাকা হতে পারে, দশ হাজার টাকা হতে পারে, পঁচিশ হাজার টাকা হতে পারে। এরকম বিভিন্ন দামের স্ট্যাম্প পেপার থাকে। সেই দামটা ওই স্ট্যাম্প পেপারে লেখা থাকবে এবং থাকবে সাল, অর্থাৎ ওই স্ট্যাম্প পেপারটি কোন সালের সেই সাল ছাপা থাকবে। আর যেটা থাকবে ওই স্ট্যাম্পের উপরে এক প্রকারের বিশেষ ধরনের ওয়াটারমার্ক বা জলছাপ, যেটা আলোয় ধরলে স্পষ্ট হয়ে আসে। এই ওয়াটারমার্কটাই জাল দলিল এবং আসল দলিলের ক্ষেত্রে একটা ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। আসল দলিলের দ্বিতীয় মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর এবং সাল। প্রতিটা দলিলেই সাব রেজিস্ট্রার অফিস প্রদত্ত একটি ইউনিক রেজিস্ট্রেশন নম্বর ও রেজিস্ট্রেশনের বছর থাকে। অর্থাৎ একটি দলিল যে সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হচ্ছে এবং সেই রেজিস্ট্রি হবার পর তৈরি হচ্ছে, তখন ওই দলিলে ওই সাব রেজিস্ট্রি অফিস থেকে একটা ইউনিক রেজিস্ট্রেশন নম্বর আর সাল দেওয়া হয়। এটা আসল দলিল হলে থাকবেই থাকবে, জাল দলিলেও থাকে, কিন্তু আসল দলিলের ক্ষেত্রে এর বৈশিষ্ট্য হচ্ছে এই যে রেজিস্ট্রেশন নম্বর এবং সাল, এটা ধরে ওই রেজিস্ট্রি অফিসের রেকর্ডের সঙ্গে এই দলিলটা মিলছে কিনা সেটা মিলিয়ে দেখা যায়। এইটা একটা আসল দলিলের বৈশিষ্ট্য। যদি দলিলটা নকল হয় তাহলে ওই রেজিস্ট্রি যে নাম্বার বা যে রেজিস্ট্রেশন নম্বর দলিলটাতে আছে এবং যে সাল আছে, সেই রেজিস্ট্রেশন নম্বর এবং সাল ধরে যদি রেকর্ড মিলিয়ে দেখা হয়, দলিল নকল হলে তা মিলবে না। আসল দলিলের তিন নম্বর মৌলিক বৈশিষ্ট্য হল সাব রেজিস্ট্রি অফিসের সিল এবং স্বাক্ষর। যদি কোনো দলিল কোনো রেজিস্ট্রি অফিসের রেজিস্ট্রি হবার পর তৈরি হয়, তাহলে তার স্ট্যাম্প পেপারে ওই রেজিস্ট্রি অফিসের গোলাকার অফিস সিল এবং ওই রেজিস্ট্রি অফিসের তৎকালীন অফিসারের স্বাক্ষর অবশ্যই থাকবে। মানে একটি দলিল যখন একটি রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হচ্ছে, তখন সেই যে রেজিস্ট্রি অফিস, সেই রেজিস্ট্রি অফিসের যে অফিসিয়াল রেজিস্ট্রি সিল, মূল যে সিল, অফিসিয়াল যে সিল, সেই গোলাকার অফিস সিল কিন্তু ওই দলিলে দেওয়া থাকবে বা পড়ে যাবে, আর সেটা হবে স্পষ্ট। আর ওই রেজিস্ট্রি অফিসে সেই সময়, অর্থাৎ যে সময়ে একটি দলিল ওই রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হচ্ছে, সেই সময় যে অফিসার দায়িত্বে থাকছেন তার সই বা স্বাক্ষর থাকবে। এখন যেহেতু সমস্ত অন্যান্য পদ্ধতির মতো এই পদ্ধতিতেও ডিজিটালাইজেশন দেখা যাচ্ছে বা কম্পিউটারাইজেশন, অর্থাৎ যেহেতু এই রেজিস্ট্রিও কম্পিউটারাইজড হয়ে যাচ্ছে আস্তে আস্তে এবং ডিজিটালাইজড হয়ে যাচ্ছে, তাই অনেক ক্ষেত্রে এই সমস্ত জায়গায় বা দলিলে, অনেক দলিলে কিউআর কোডও থাকতে পারে। সেই কিউআর কোড ধরেও এই দলিল যাচাই করা যেতে পারে, আসল দলিল যদি তা হয়। তো মোটামুটি মোটের ওপর বলা যায় যে এতক্ষণ ধরে যে তিনটে পয়েন্টের কথা আমি বললাম, যে এই যে সরকারি স্ট্যাম্প পেপার, রেজিস্ট্রেশন নম্বর এবং সাল, সাব রেজিস্ট্রার অফিসের সিল এবং স্বাক্ষর, এগুলো মোটের ওপর এইগুলোই ধরতে পারেন যে একটা আসল দলিল চেনার মৌলিক বৈশিষ্ট্য। এছাড়াও অনেক বৈশিষ্ট্য থাকে যেগুলো সাধারণ মানুষের পক্ষে ধরা সম্ভব নয় একজন পেশাদার ছাড়া, কিন্তু সাধারণ মানুষের পক্ষে যেগুলো মোটের ওপর বোঝা সম্ভব সেগুলো এইগুলোই। তো এরপরে আমরা জানব জাল দলিলের বৈশিষ্ট্য কী, যেটা জানা সবথেকে বেশি দরকার। তাহলে চলুন দেখি এবার জাল দলিলের বৈশিষ্ট্য কী কী। তাহলে চলুন এবার আমরা জেনে নিই একটা জাল দলিলের কি কি সাধারণ লক্ষণ থাকে বা দেখা যায়। প্রায়শই দেখা যায় যে জাল দলিলগুলো পাওয়া গেছে সেগুলো নেড়ে ঘেঁটে যে সাধারণ লক্ষণগুলো পাওয়া গেছে সেগুলো হলো: এক, বানান এবং তথ্যের ভুল। মালিকের নাম, ঠিকানা, তারিখ বা দলিলের ধারা উপধারায় নানান ধরনের বানান ভুল, তথ্যের ভুল, এগুলো জাল দলিলে থাকে। অনেক ক্ষেত্রে ভাষার ভুলও দেখা যায়, গঠনগত ভুলও দেখা যায়। এই ধরনের ভুলগুলো ওই জাল দলিলে প্রায়শই থাকে। সরকারি ফরম্যাটের বাইরে লেখা, একটা দলিল যদি আসল হয় তার একটা নির্দিষ্ট ফরম্যাট থাকে, সেই ফরম্যাটেই দলিল লেখা হয় বা তৈরি করা হয়। কিন্তু জাল দলিলে সেই ফরম্যাট মানা হয় না বা সেই ফরম্যাটের মধ্যে অসঙ্গতি থাকে। যদি দেখা যায় একটা জাল দলিল কোনো একটা সালে তৈরি হয়েছে, আবার একটা আসল দলিল সেই সালেই তৈরি হয়েছে, দুটো যদি আমরা পড়তে শুরু করি তাহলে দেখতে পাবো যে তাতে আসল দলিলটা যে ভাষায় যে শৈলীতে লেখা, জাল দলিলটা কিন্তু তার বাইরে লেখা। এইটা আমরা যখনই দেখব তখনই আমাদের সতর্ক হতে হবে যে দলিলটা জাল হতে পারে। এরপর থাকছে যদি দলিলটা হাতে লেখা হয় তাহলে হাতের লেখায় কখনো কখনো অমিল থাকতে পারে, মানে বিভিন্ন রকম হাতের লেখায় সেই দলিল লেখা হয়ে থাকতে পারে। যদি এরকম পাওয়া যায় তাহলেও সতর্ক হতে হবে যে দলিলটা আসল না হয়ে জাল বা নকল দলিল হতে পারে। দুই নম্বর হচ্ছে অস্বাভাবিক কাগজের মান। আসল স্ট্যাম্প পেপারের তুলনায় কাগজের মানে ফারাক হবেই, হয় সেটা পাতলা হবে, না হলে সেটা মোটা হবে, অথবা তার রঙের মধ্যে ভিন্নতা থাকবে। মানে আসল স্ট্যাম্প পেপারের সঙ্গে কাগজের একটা গঠনমূলক ফারাক আপনি পাবেনই পাবেন জাল দলিলের ক্ষেত্রে। একটা জাল দলিল এবং একটা আসল দলিলকে যদি আপনি পাশাপাশি রাখেন তাহলে দুটো কাগজের মধ্যে আপনি একটা ফারাক পাবেনই পাবেন। হয় জাল দলিলের কাগজ আসল দলিলের থেকে মোটা, না হয় পাতলা, না হয় তার রঙে কোনো না কোনো ফারাক থাকবেই। ওয়াটারমার্ক বা নিরাপত্তা বৈশিষ্ট্যের অনুপস্থিতি, ওই যে বললাম ওয়াটারমার্ক বা জলছাপ, এটা ওই জাল দলিলের ক্ষেত্রে পাওয়া যায় না বেশিরভাগ ক্ষেত্রে, কারণ ওয়াটারমার্ক জাল করা খুব কঠিন কাজ বা জাল করা যায় না, তাই জাল দলিলে ওয়াটারমার্ক থাকে না। কিন্তু আসল দলিলকে যদি আপনি আলোয় ধরেন তাহলে ওই স্ট্যাম্পের মধ্যে দেখবেন জলছাপ থাকছে। তাই যদি আপনি দেখেন যে স্ট্যাম্পের মধ্যে কোনো ওয়াটারমার্ক বা জলছাপ নেই, তাহলে আপনাকে সতর্ক হতে হবে যে দলিলটা জাল বা নকল হতে পারে। তিন নম্বরে আসছে সিল এবং স্বাক্ষরের অসঙ্গতি। সিল ঝাপসা বা স্ক্যানকৃত কপি মনে হওয়া, অর্থাৎ একই সময়ের যদি দুটো দলিল আমার সামনে থাকে, একটা জাল এবং একটা আসল, তাহলে আসলটাতে দেখতে পাবো যে সিলটা অনেক স্পষ্ট, কিন্তু জাল দলিলে দেখা যাবে সিলটা ভীষণ অস্পষ্ট বা ঝাপসা, অনেকটা ওই স্ক্যান করা কপির মতো। আসল দলিলে স্বাক্ষর হবে সম্পূর্ণ, মানে পুরো স্বাক্ষরটা থাকবে, যে ব্যক্তি সই করছেন তার পুরো সইটা থাকবে।
কিন্তু জাল দলিলে স্বাক্ষর থাকবে অসম্পূর্ণ, অথবা যদিও সেই সই বা স্বাক্ষর থাকে তাহলে সেই সইয়ের মধ্যে বা স্বাক্ষরের মধ্যে ভিন্নতা দেখা যাবে, অর্থাৎ বিভিন্ন রকম সই দেখা যাবে, কিন্তু আসল দলিলে সই একই রকমের হয়। এইটা দেখেও আমরা বুঝতে পারবো যে দলিলটা আসল নাকি জাল। যদি আসল হয় তাহলে সই মিলবে, আর যদি জাল হয় বা নকল হয় তাহলে সইয়ের মধ্যে অসঙ্গতি থাকবে। অথবা কখনো কখনো সই প্রিন্টেডও হয়, তাহলে ওই আসল দলিলে যে ফন্টে স্বাক্ষরটা প্রিন্টেড হয়েছে বা সইটা প্রিন্টেড হয়েছে, জাল দলিলের ক্ষেত্রে দেখা যাবে সেই ফন্টটা আলাদা বা অস্বাভাবিক রকমের একটা ফন্ট। তখনই আমাদের বুঝতে হবে বা সতর্ক হতে হবে যে দলিলটা জাল হতে পারে বা নকল হতে পারে। চার নম্বর পয়েন্টে আসছে অস্বাভাবিক লেনদেন মূল্য, অর্থাৎ বাজার দরের তুলনায় যদি অনেক কম দামে কোনো জমি বিক্রি হয় তাহলে আপনাকে সতর্ক হতে হবে। সেখানে একটা সন্দেহের জায়গা থেকে যায় যে এই যে দলিলটা ওই জমিটার সঙ্গে রেজিস্ট্রি হবার পর দেওয়া হচ্ছে সেটা জাল হতে পারে। তাই যদি দেখেন যে বাজারে যে জমির দাম তার থেকে অনেক সস্তায় বা অনেক কম দামে আপনি জমি পাচ্ছেন দলিল সমেত, তাহলে দলিলটা সম্পর্কে আপনাকে সতর্ক হতে হবে এবং যাচাই করে নিতে হবে অবশ্যই দলিলটা আসল না নকল নাকি জাল। তাহলে এই গেল মোটামুটি জাল দলিল এবং আসল দলিলের গঠনগত এবং মূল বৈশিষ্ট্যগুলোর পরিচিতি। এইবার আমরা জানব যে একটি দলিল যাচাই কিভাবে করা যায়। প্রথমেই আসছে সরকারি রেকর্ড যাচাইয়ের ধাপ। অনলাইন পোর্টাল চেক করুন, কারণ এখন সবটাই যেহেতু অনলাইন হয়ে গেছে তাই খুব সহজেই অনলাইন পোর্টালে গিয়ে যে জমির দলিলটা আপনাকে দেওয়া হয়েছে তার মধ্যে যে তথ্যগুলো আছে সেগুলো দিয়ে একবার যাচাই করে নেওয়া। পশ্চিমবঙ্গের অনলাইন পোর্টাল যেমন বাংলার ভূমি, তেমনি রাজ্যভেদে বিভিন্ন তথ্য পোর্টাল থাকে। সব রাজ্যেরই জমির দলিল বা জমি সংক্রান্ত অনলাইন পোর্টাল থাকে। এখান থেকে দলিল নম্বর, সাল, রেজিস্ট্রি এই সমস্ত কিছুই যাচাই করা সম্ভব হয়। তাই এইগুলো অবশ্যই অনলাইন পোর্টাল থেকে যাচাই করে নিতে হবে। দুই নম্বরে আছে সাব রেজিস্ট্রার অফিস থেকে সরাসরি যাচাই। দলিলের রেজিস্ট্রেশন নম্বর, সাল এবং পক্ষের নাম দিয়ে অফিসে গিয়ে খোঁজ করুন। মানে ওই যে দলিলে যে রেজিস্ট্রেশন নম্বরটা আপনি পাচ্ছেন, যে সালটা পাচ্ছেন এবং যে পক্ষের নাম পাচ্ছেন, দাতা গ্রহীতা এই জাতীয় যে পক্ষের নাম পাচ্ছেন, সেগুলো দিয়ে সরকারি সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনি ওই তথ্যগুলো দিয়ে যাচাই করে নিতে পারেন। যদি রেকর্ডে মিলে যায় তাহলে জানবেন সব ঠিক আছে, আর যদি না মেলে, মানে দেখা যাচ্ছে ভিন্নতা হচ্ছে, যে যে সাল বা নম্বরের দলিলটা আপনাকে দেওয়া হয়েছে তাতে যে তথ্য আছে এবং সরকারি যে রেকর্ড আছে দুটোর মধ্যে ফারাক হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন দলিলটা জাল। অফিসের রেজিস্টার বই দেখে আসল দলিলের কপি মিলিয়ে নিন। তাহলে এই যে তথ্যগুলো আপনাকে দেওয়া হয়েছে সেই তথ্যের ভিত্তিতে এর একটা আসল দলিল যেটা হয়েছে সেই দলিলটা তুলে নিন এবং আপনার পাওয়া দলিলটি মিলিয়ে দেখুন। যদি দেখেন যে দুটো মিলে যাচ্ছে কোনো অসুবিধে নেই, যদি দেখেন যে মিলছে না তাহলেই বুঝবেন দলিলটা জাল। এরপর আসছে মিউটেশন এবং খাজনার রসিদ চেক করে নেওয়া। মিউটেশন এবং খাজনার রসিদ অবশ্যই চেক করে নিন। ক্রেতার নাম মিউটেশন রেকর্ডে আছে কিনা দেখে নিন। জমির খাজনা রসিদ সরকারি রেকর্ডের সঙ্গে মিলেছে কিনা সেটাও নিশ্চিত করুন। যদি দলিল জাল হয় অথবা দলিলে দেওয়া তথ্যগুলো যদি ভুয়ো হয়, নকল হয়, জাল হয়, তাহলে এই মিউটেশন এবং খাজনার রসিদের তথ্যের সঙ্গে তার তথ্য কখনো মিলবে না। তাই মিউটেশন এবং খাজনার রসিদ চেক করে নিন। যদি দেখেন তথ্য মিলে যাচ্ছে তাহলে দলিল আসল, আর যদি দেখেন মিলছে না তাহলে কিন্তু দলিল জাল। এছাড়াও আপনি বিশেষজ্ঞের সাহায্য নিতে পারেন, মানে যারা এটা নিয়ে সবসময় জুড়ে রয়েছে এটার সাথে, যেমন কোনো আইনজীবী হতে পারে অথবা কোনো সার্ভেয়ার, তাদের আপনি সাহায্য নিতে পারেন। মানে যদি আপনার সেরকম ধারণা না থাকে তাহলে তাদেরকে দিয়ে একবার দলিলটা যাচাই করিয়ে নিতে পারেন। তারা যদি বলে যে না সব ঠিক আছে তাহলে তো কোনো ঝামেলাই নেই, আর যদি বলে যে না গণ্ডগোল আছে তাহলে আপনাকে সতর্ক হতে হবে। এছাড়াও কিছু অতিরিক্ত সতর্কতার কথা বলে রাখা দরকার। শুধু ফটোকপি দেখেই জমি কেনা যাবে না, আসল দলিলটা দেখতে হবে। কারণ ফটোকপি দেখে আপনি সিল, স্ট্যাম্প এগুলো যাচাই করতে পারবেন না যে সেটা স্পষ্ট আছে না অস্পষ্ট, তার কি বৃত্তান্ত, এগুলো সব কিছু যাচাই করা সম্ভব হয় না শুধুমাত্র ফটোকপি বা জেরক্স কপি দেখে। তাই আসল দলিল নেবার চেষ্টা করুন। দলিলের প্রত্যেকটা পৃষ্ঠা সব সময় ভালোভাবে পরীক্ষা করে নিন। যদি দেখেন কোথাও কোনো ভাষায় গণ্ডগোল পাচ্ছেন, কোনো লেখায় গণ্ডগোল পাচ্ছেন, অথবা কোনো তথ্যে গণ্ডগোল পাচ্ছেন বা মনে হচ্ছে আপনার সন্দেহ হচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে যাচাই করুন। যদি একাধিক মালিক থাকে তাহলে সবার সম্মতিসূচক স্বাক্ষর বা সই আছে কিনা দেখে নিন। এইটা একটা দারুণ গুরুত্বপূর্ণ বিষয় যে দলিলটার মালিক যদি একের অধিক হয়, অর্থাৎ দু, তিনজন, চারজন, পাঁচজন মালিক হতেই পারে, তাদের প্রত্যেকের সই আছে কিনা ওই দলিলের পাতায়। যখন একটা জমি বেচা হয় এবং সেই কেনাবেচার জন্য একটা দলিল তৈরি হয়, তখন যে মালিক পক্ষ যারা থাকে, যারা জমিটা বিক্রি করে কাউকে, তারা প্রত্যেকে তাদেরকে সই করতে হবে ওই রেজিস্ট্রির সময়। অর্থাৎ যে কিনছে তাকেও সই করতে হবে, যা যে বা যারা বিক্রি করছে তাদেরকেও সই করতে হবে। তাই যদি জমির মালিক একের বেশি হয়, একের বেশি জন হন, সেক্ষেত্রে দলিলের মধ্যে প্রত্যেকের স্বাক্ষর বা সই আছে কিনা দেখে নিতে অবশ্যই হবে। কিন্তু যদি এই সমস্ত বিষয় সম্পর্কে আপনার মধ্যে কোথাও কোনো খটকা বা সন্দেহ এসে থাকে, তাহলে লেনদেন অবশ্যই আপনাকে বন্ধ রাখতে হবে। অর্থাৎ কোনো টাকা পয়সা দেওয়া চলবে না যতক্ষণ না আপনার মন থেকে সেই খটকা বা সেই সন্দেহ দূর হয়ে যাচ্ছে। তাই এই পদ্ধতিগুলো যদি আপনি মেনে চলেন, তাহলে আপনার ঠকবার সম্ভাবনা একেবারেই কমে যাবে। দর্শক, ভিডিওতে এতক্ষণ ধরে আমি আলোচনা করেছি আসল দলিলের বৈশিষ্ট্য কী কী, নকল দলিলের বৈশিষ্ট্য কী কী, কিভাবে বা কোন কোন পন্থা অবলম্বন করলে আসল দলিলের সঙ্গে জাল দলিলের প্রভেদ বা ফারাক নিরূপণ করা সহজ হয়, সেই সমস্ত সম্পর্কে। এখন দর্শক, আমি আপনাদেরকে জানাবো সেই সমস্ত বোনাস টিপস যেগুলো অনুসরণ করলে বা অবলম্বন করলেই এক ঝলক একটা দলিল দেখেই বুঝতে পারবেন যে দলিলটা আসল নাকি জাল। যেমন দেখুন, এখানে আমরা একটি দলিলের ছবি দেখতে পাচ্ছি। এটি একটি সেল did বা বিক্রয় কবলা দলিল। ইউটিউবের গাইডলাইনের জন্য এই দলিলটি যাদের মধ্যে সম্পাদিত হয়েছিল সেই দুই তরফের নাম আমি ঢেকে দিতে বাধ্য হয়েছি বা আমাকে ঢেকে দিতে হয়েছে। তো চলুন এবার আমরা জানতে শুরু করি সেই সমস্ত বোনাস টিপস সম্পর্কে। এই যে দেখুন, দলিলের উপরের দিকে একটু তাকান, এই যে ঠিক স্ট্যাম্পের উপরের দিকে, এই যে পাঁচ হাজার টাকার স্ট্যাম্পটি, তার ঠিক উপরের দিকে দেখুন, বাঁ দিকে একটি নাম্বার রয়েছে, ডান দিকে একটি নাম্বার রয়েছে। বাঁ দিকের নাম্বারটিকে বলা হয় দলিলের সিরিয়াল নাম্বার বা ক্রমিক নাম্বার, ডান দিকের নাম্বারটিকে বলা হয় দলিলের দলিল নাম্বার। আর এই দলিল নাম্বারের পাশে একটি স্ল্যাশ দিয়ে দেখুন সাল রয়েছে, এখানে লেখা রয়েছে ষোলো, অর্থাৎ এটি দু হাজার ষোলো সালের একটি দলিল। এটা আমরা নিশ্চিত কি করে হব যে এটা দু হাজার ষোলো সালের দলিল? দেখুন, এই স্ট্যাম্পের ঠিক নিচের দিকে যেখানে পশ্চিমবঙ্গ লেখা বা পশ্চিমবাঙ্গাল ওয়েস্ট বেঙ্গল লেখা, তার নিচে সেই রেজিস্ট্রি অফিসের সিল রয়েছে, যে রেজিস্ট্রি অফিসে এই দলিলটি সম্পাদিত হয়েছিল। এই সিলের নিচে দেখুন ডেটটা রয়েছে বা তারিখটা দেওয়া রয়েছে সতেরোই মে দু হাজার ষোলো, অর্থাৎ আমরা নিশ্চিত হতে পারলাম যে এটা দু হাজার ষোলো সালের একটি দলিল, যে ষোলোটি এই দলিল নাম্বারের পাশে আমরা দেখতে পাচ্ছি।
এবার এই সিরিয়াল নাম্বার আর দলিল নাম্বার একটা জাল দলিল আর আসল দলিলের ফারাক নিরূপণের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিভাবে? সবসময় মাথায় রাখবেন যে যে সিরিয়াল নাম্বার বা ক্রমিক নাম্বার যেটা দলিলের উপরের দিকে বাঁ দিকে থাকে, তার থেকে দলিল নাম্বার যেটা দলিলের উপরের দিকে ডান দিকে থাকে সেটা সব সময় বেশি হবে। যদি কম হয় তাহলে বুঝতে হবে দলিলটা জাল। আর একটু সহজ করে বোঝাই, দেখুন এই দলিলটায় যদি আমরা দলিলের স্ট্যাম্পের ঠিক উপরের দিকে তাকাই, বাঁ দিকে যদি দেখি, সেখানে লেখা রয়েছে চল্লিশ পঁচাত্তর, যে নাম্বারটি আমরা পাচ্ছি, আর ডান দিকে লেখা রয়েছে চল্লিশ অষ্টআশি, যে দলিল নম্বরটি আমরা পাচ্ছি। অর্থাৎ এই দলিলের সিরিয়াল নম্বর বা ক্রমিক নম্বর হচ্ছে চল্লিশ পঁচাত্তর, দলিল নম্বর হচ্ছে চল্লিশ অষ্টআশি। তাহলে আমরা জানি অষ্টআশি পঁচাত্তরের থেকে বেশি। তাহলে আমরা কি বুঝলাম যে এই দলিলটি আসল দলিল। কারণ একটু আগেই বলেছি যে দলিল যদি আসল হয় তাহলে দলিল নম্বরটি ক্রমিক নম্বরের থেকে বেশি হবে। ক্রমিক নম্বর কোথায় থাকে? দলিলের স্ট্যাম্পের ঠিক উপরে বাঁ দিকে। আর দলিল নম্বর কোথায় থাকে? দলিলের স্ট্যাম্পের ঠিক উপরের দিকে ডান দিকে, এই জায়গাটায়। তারপর দুই নম্বর পয়েন্ট হিসেবে বলা যায় অফিস সিল। এই যে দেখুন, স্ট্যাম্পের ঠিক নিচের দিকে আসলেই পশ্চিমবঙ্গ বা পশ্চিমবাঙ্গাল বা ওয়েস্ট বেঙ্গল যেখানে লেখা রয়েছে, তার নিচে দেখুন ওই রেজিস্ট্রি অফিসের সিল রয়েছে, যে রেজিস্ট্রি অফিসে এই দলিলটি সম্পাদিত হয়েছিল। সেই সিলটি দেখুন ভীষণ স্পষ্ট, কোনো রকম অস্পষ্টতা নেই এতে। কিন্তু দলিল যদি জাল হয় তাহলে সিলটি ঝাপসা হবে বা অস্পষ্ট হবে। তাই কখনো যখন দলিল আপনি দেখবেন তখন এই দুটো জিনিস আগে খেয়াল করবেন। এবার দর্শক, তিন নম্বর পয়েন্টটি আসছে দলিলের রেজিস্ট্রেশন ডেট বা তারিখ। এই যে এখানে দেখুন সতেরোই মে দু হাজার ষোলো সালে এই দলিলটি রেজিস্ট্রি হয়েছে বা সম্পাদিত হয়েছে। এবার আপনাকে এই ডেটটি একটু বা এই তারিখটি একটু যাচাই করে নিতে হবে কষ্ট করে। যে তারিখটি বা যে ডেটটি আপনি পাবেন এই সিলের নিচে, সেই ডেটটি একটু গুগল খুলে বা মোবাইলে, এখন সবার কাছে প্রায় মোবাইল থাকে, মোবাইলে একটু দেখে নেবেন। যদি দেখেন যে যে তারিখটি দেওয়া রয়েছে, রেজিস্ট্রি হবার যে তারিখটি রয়েছে দলিলের উপরে প্রথম পাতাতে, সেটি যদি কোনো সরকারি ছুটির দিনে হয় অথবা রবিবার হয়, যদি ছুটির দিনের ডেট হয় তাহলে আপনাকে ধরে নিতে হবে দলিলটা জাল হতে পারে।
আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হবে এই রকমই আরেকটি ভিডিও সাথে করে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। এবং যাবার আগে বা ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিতে চাই যে এখনও যদি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটিও প্রেস করে দিন, কারণ জমি সংক্রান্ত নানা সমস্যা এবং তার সমাধানের ওপর বিভিন্ন ভিডিও আপনারা এই চ্যানেলে পেতে থাকবেন নিয়মিতভাবে। তাই চ্যানেলটি কিন্তু এখনই সাবস্ক্রাইব করে রাখুন।